প্রতিবেশী মহাশয় সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায় শ্রী রামকৃষ্ণ অবশ্য পাওয়া যায় তবে যা বললুম সাধু সঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয় তার কাছে কাঁদতে হয় মনের ময়লাগুলো ধুয়ে গেলে তাঁর দর্শন হয় মনটি যেন মাটি মাখানো লোহার ছুঁচ ঈশ্বর চুম্বক পাথর মাটি না গেলে চুম্বক পাথরের সঙ্গে যোগ হয় না কাঁদতে কাঁদতে ছুঁচের মাটি ধুয়ে যায় ছুঁচের মাটি অর্থাৎ কাম ক্রোধ লোভ পাপ বুদ্ধি বিষয় বুদ্ধি মাটি ধুয়ে গেলেই ছুঁচকে চুম্বক পাথরে টেনে লবে অর্থাৎ ঈশ্বর দর্শন হবে চিত্তশুদ্ধি হলে তবে তাকে লাভ হয় জ্বর হয়েছে দেহেতে রস অনেক রয়েছে তাতে কুইনাইনে আইনে কি কাজ হবে সংসারে হবে না কেন ওই সাধু সঙ্গ কেঁদে কেঁদে প্রার্থনা মাঝে মাঝে নির্জনে বাস একটু বেড়ান না দিলে ফুটপাথের চারাগাছ ছাগল গরুতে খেয়ে ফেলে